খয়েরপুরে রাস্তার বেহাল দশা, নেতাদের কাড়াকাড়িতে জনজীবন বিপর্যস্ত, ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। উন্নয়নের বুলি কানে বাজে, কিন্তু বাস্তবে চিত্র একেবারেই ভিন্ন। খয়েরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম চাম্পামুরা 2 নম্বর ওয়ার্ড এলাকায় আজও রাস্তাঘাটের বেহাল দশা। বৃষ্টিতে কাদা, শুকনো দিনে ধুলো, এই দুইয়ের মাঝে সাধারণ মানুষ প্রতিদিন পা বাড়াচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বছরের পর বছর ধরে উন্নয়নের আশ্বাস মিললেও কাজের কাজ কিচ্ছু হয়নি। এলাকার প্রবীণ নাগরিকরা ক্ষোভ উগরে দিয়ে বলেন, নেতারা নিজেদের মধ্যে কাড়াকাড়িতেই ব্যস্ত, যা কিছু আসে সবই তাদের লাগে, সাধারণ মানুষ যেন ভুলে যাওয়ার অধ্যায়। একসময় এই এলাকার রাস্তা ছিল প্রাণবন্ত, কিন্তু এখন গর্ত, কাদা ও জঞ্জালে ভরা। ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াত হোক বা অসুস্থ মানুষকে হাসপাতালে নেওয়া, প্রত্যেকটিই যেন এক প্রকার যন্ত্রণার পথ। স্থানীয়দের কটাক্ষ, ভোটের সময় প্রতিশ্রুতির বন্যা, তারপর শুধুই হাহাকার। তাদের দাবি, এই রাস্তার মেরামতের জন্য একাধিকবার প্রশাসনের দোরগোড়ায় গিয়েও কোনো সাড়া মেলেনি। সরকারি উদাসীনতা এবং জনপ্রতিনিধিদের স্বার্থপর মনোভাবের জেরেই আজ এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে অভিযোগ বাসিন্দাদের। তাদের প্রশ্ন, এটাই কি উন্নয়নের নমুনা? ক্ষুব্ধ মানুষজনের হুঁশিয়ারি, যদি দ্রুত রাস্তা সংস্কারের উদ্যোগ না নেওয়া হয়, তবে আগামী দিনে তারা বিক্ষোভ কর্মসূচিতে নামবেন।
চাম্পামুরা নম্বর ওয়ার্ড। বিধায়ক রতন চক্রবর্তী।
রতন চক্রবর্তী। ইন্দ্রপুরি করবো, অন্ত আর
ইন্দ্রপুরি, ইন্দ্রপুরি করব, কোনো সমস্যা হইতো না, অসুবিধা হইতো না। ফ্লাড এলে কোনো টেনশন করেন না, আমরা এই পরিস্থিতি, বুঝছেন না? এই কালভার্টটা শহীদ মিয়া বলদাখালের, আমার বড় ভাইয়ে আর আমি করছি কালভার্টটা। আজ মনে হয় 20-30, 20-এর উপরে হইব ওই কালভার্টটা, এই কালভার্টটা ও শহীদ মিয়া বলদাখালের। আমার হেডমাস্টার আমার বড় ভাই পলপাল। আর আমার বোনজামাই গোপাল দত্ত আছিল। এবং ওই কালভার্টটা বেশি মানে উল্টালাইছে এবার। এরা জলের কোম্পানি খুলছে, এর মাধ্যমে উপর নিয়ন্ত্রণ চলতেছে, কেউ কোনো বাধা দেয় না। বলে এরা সব অসুবিধায় অসুবিধা, তোমরা কোনো, হ্যাঁ, গাড়ি চালায় না। আপনি কী করবেন কন না? কোনো শব্দ নাই, হইব, কোনো চিন্তা করে না, মানে অ্যাম্বুলেন্স ঢুকবো, ফায়ার ব্রিগেড ঢুকবো, কোনো ওখানে খালি ডুবে খালি, ঠিক আছে না?
তারা খাইতে পারলে আছে।
এই অবস্থাটা আছে, ঠিক আছে না? তাই আমার সরকার যাবা, আমার রাস্তা সুন্দর চাই এবং কোনো অসুবিধা নয়। একটা ইমার্জেন্সি গাড়ি ঢুকতে হইব, হ্যাঁ, কিবা মানুষ যাতায়াত করতে হইব, একটা মেলায় হোক, কোনো পূজায় হোক, সুন্দরভাবে চলতে হইব। আমার এই হলো বক্তব্য। কোনো সাহায্য পাইতেছি না, মানে রাস্তা কোনো সাহায্য পাইতেছি না।
স্থানীয় বিধায়ক কি কয়?
কি কয়, হইব, স্যাংশন লইব, আইয়ে, এবার কদিন পরে বিডিও আইয়ে, সেক্রেটারি আইয়ে, হ্যাঁ, মানে ইনকোয়ারি করে যায়।
আরেকটা ঘটনা, এই যে বাইরে বুটটা, ওই যে একটা অটো দেখা, সোলিং হয়ে পুরা বদ্ধ। আর সোলিং আছে কত বছর, সোলিংয়ের কোনো শব্দ নাই। এই হলো আমার সমস্যা। আমার সুন্দর রাস্তা সুন্দর করে হোক, কিবা কোনো অসুবিধা যেন না হয়, সুন্দর করে মানুষ চলুক, চলাফেরা চলুক, মানে কেউ যেন কোনো কমপ্লেন না করে। আপনার বিধায়ক কোন, চক্রবর্তী কোন, মানিকবাবু কোন, বিরোধী কোনো পার্টি কোন, মানে একদম সুন্দর করে চলুক, রাস্তার কোনো না অসুবিধা হয়। আমরা বর্ষাকালে খুব কষ্ট, ঠিক আছে?
Bureau report, Sangbad Pratiksha.